দিনহাটার পেটলায় বিজেপির জনসভা, কর্মসংস্থান ও SIR ইস্যুতে তৃণমূলকে নিশানা নিশীথ প্রামাণিকের। কোচবিহারের দিনহাটা এক নম্বর ব্লকের পেটলায় বৃহস্পতিবার বিজেপি আয়োজিত এক জনসভায় রাজ্যের কর্মসংস্থান, আসন্ন বিধানসভা নির্বাচন এবং SIR ইস্যুতে তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ করলেন প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নিশীথ প্রামাণিক। সভায় উপস্থিত কর্মী সমর্থকদের উদ্দেশ্যে তিনি বলেন, রাজ্যের বেকার যুবকদের কর্মসংস্থানের স্বার্থে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপি সরকার গঠন জরুরি। তিনি দাবি করেন, রাজ্যে লক্ষ লক্ষ যুবক কাজের সন্ধানে ভিন রাজ্যে যেতে বাধ্য হচ্ছেন, কারণ রাজ্যে পর্যাপ্ত কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়নি। বিজেপি ক্ষমতায় এলে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ ও গৌড়বঙ্গের শিল্পের প্রসার ঘটবে বলে তিনি জানান। একই সঙ্গে তিনি দলীয় কর্মীদের উদ্দেশ্যে বলেন, আসন্ন নির্বাচনে প্রতিটি বুথে সংগঠন শক্তিশালী করতে হবে এবং তৃণমূলকে এক ইঞ্চি জমিও ছেড়ে দেওয়া যাবে না। SIR প্রসঙ্গে নিশীথ প্রামাণিক অভিযোগ করেন, ভোটের সময় ভুয়ো ভোটারের সংখ্যা বাড়ানো হয়। তার দাবি, গত লোকসভা নির্বাচনের আগে কোচবিহার জেলার একাধিক বুথে ভুতুড়ে ভোটার অন্তর্ভুক্ত করা হয়েছিল। তিনি বলেন, SIR প্রক্রিয়া চালু হওয়ায় সেই অনিয়ম বন্ধ হচ্ছে বলে বিজেপির দাবি। সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় কৃষি মন্ত্রী কৈলাস চৌধুরী। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, স্বাধীনতা আন্দোলনে বাংলার অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। রিটেক। তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন, স্বাধীনতা আন্দোলনে বাংলার অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর আদর্শ স্মরণ করেন। পাশাপাশি সীমান্তবর্তী অঞ্চলে অনুপ্রবেশের বিষয়টি তুলে ধরে রাজ্য সরকারের সমালোচনা করেন তিনি।
সবাই বলে এই লক্ষ্মীর ভান্ডার পেয়ে, লক্ষ্মীর ভান্ডার নিয়ে মহিলারা নাকি তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়। মিথ্যে কথা, একদম ভুল কথা। লক্ষ্মীর ভান্ডার সেই টাকা কোনো মমতা বন্দ্যোপাধ্যায়ের পকেটের টাকা নয়। ওনার পৈতৃক সম্পত্তি বিক্রি করে ওই টাকা আমাদের দেন না, আমাদের ট্যাক্সের টাকা, আমাদের সরকারি তহবিল থেকে সেই টাকা আসে। বিভিন্নভাবে রেভিনিউ কালেকশনের মাধ্যমে সরকারি কোষাগারে যে টাকা থাকে সেখান থেকে সেই টাকা দেয়। অর্থাৎ এই যে ট্যাক্স, আপনারা তেল কিনতে গিয়ে ট্যাক্স দিচ্ছেন, সার কিনতে গিয়ে ট্যাক্স দিচ্ছেন, আপনারা ইলেকট্রিক বিল দিচ্ছেন, আপনারা জমি কেনা বেচার সময় আপনাদেরকে রেভিনিউ স্ট্যাম্প পেপারে ট্যাক্স দিতে হচ্ছে। এই যে সব ট্যাক্সের টাকা জমা হচ্ছে, এই টাকা থেকেই মহিলাদেরকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে তো কি হচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। আমি মানে ভাই তোমার বাবার পৈতৃক সম্পত্তি বিক্রি করে নিয়ে এসে দিচ্ছ নাকি? এটা সরকারের টাকা, জনগণের টাকা তুমি জনগণকে দিচ্ছ। আর এটাও দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, লক্ষ্মীর ভান্ডারের চাইতেও লাডলি বেহনা মধ্যপ্রদেশে হচ্ছে অনেক বড় স্কিম। সেই স্কিম আমাদের আগামী যে ইলেকশনের ইশতেহার আছে সেই ইশতেহারের মাধ্যমে আপনারা পাবেন। এর থেকেও অনেক বেশি সুবিধা আমরা মহিলাদের জন্য করতে চলেছি, এর থেকেও অনেক বেশি স্বনির্ভরতা মহিলাদের মধ্যে আমরা আনতে চলেছি।
সকাল থেকেই তৃণমূল কংগ্রেস প্রচার চালায় যে এবার তারা সরকার গঠন করতে চলেছে। এই দেখে দক্ষিণবঙ্গের বেশ কিছু বিধানসভার কাউন্টিং এজেন্টরা তারা বারোটা বাজবার পরেই বেরিয়ে চলে যায়, অর্থাৎ কাউন্টিং ফুলফিল হয়নি। এমন কিছু বিধানসভা রয়েছে, প্রায় পঞ্চাশ থেকে ষাটখানা বিধানসভা রয়েছে যেখানে আমরা পাঁচ থেকে দশ হাজারের ব্যবধানে আমরা হেরেছি। সেই বিধানসভাগুলোতে নিশ্চিতভাবে সঠিকভাবে যদি কাউন্টিং হতো তাহলে আমরা সেই বিধানসভাগুলোতে জিততাম। SIR এর প্রভাবের কথা না না বললেই নয়। ফেক ভোটার, ভুয়ো ভোটার, যে ভোটারগুলোকে প্রত্যেক লোকসভা ভোট, বিধানসভা ভোট আসবার আগেই যে ফেক ভোটারদের বাড়ানো হয় সংখ্যা, আপনারা জানেন যে আমাদের এই লোকসভা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কিভাবে বিউরোক্রেটিক সাবোটেজ হয়েছে। ছ মাস আগে এখানে ডিএমকে পাঠানো হয়েছে। ডিএম কি করেছে? ডিএম এসে প্রথমে দেখেছে যে কোন কোন বুথগুলোতে ভারতীয় জনতা পার্টি লাস্ট দুটো বা তিনটে নির্বাচনে কোনো কাউন্টিং এজেন্ট দেয়নি, কোনো পোলিং এজেন্ট দেয়নি, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট মুসলিম অধ্যুষিত বুথ কোনগুলো সেটাকে আগে খোঁজ করেছে। এমন অনেক বুথ আছে আপনাদের চামটায়, আমরা যেখানে পোলিং এজেন্ট দিতে পারি না, আছে কিনা বলুন তো? আছে কিনা? হ্যাঁ বলুন। বড়শোল বাড়িতে আছে, আটিয়াবাড়ি টুতে আছে, পেটলাতেও আছে, আছে কিনা? এইবারে এই ধরনের চারশোটা বুথ, আমাদের টোটাল প্রায় চব্বিশশো বুথ, তার মধ্যে এরকম চারশোটা বুথকে, চারশো থেকে সাড়ে চারশো বুথকে টার্গেট করেছিল, যেগুলো মুসলিম সংখ্যা অধ্যুষিত বুথ, অর্থাৎ যেখানে ভারতীয় জনতা পার্টির এজেন্ট থাকে না, থাকলেও তাকে দুপুর বারোটার পরে তাকে মারধর করে বের করে দেওয়া হয়, জোর করে তাকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়। এমন কিছু বুথের তালিকা তৈরি করে সেই বুথগুলোতে বিগত ছয় মাস ধরে, অর্থাৎ নির্বাচনের আগের যে ছয় মাস, সেই ছয় মাস ধরে ভোট বাড়াতে বাড়াতে প্রত্যেকটা বুথে একশোটা করে ফেক ভোট বাড়িয়েছিল। কতগুলো ভোট বাড়িয়েছিল? কতগুলো বুথে? চারশো বুথে একশো করে ফেক ভোটার বাড়িয়েছিল। আর সেই যে চারশো ভোটে চারশো বুথের একশো ফেক ভোটার, অর্থাৎ চল্লিশ হাজার ভোট, আমরা কিন্তু দেখবেন গিয়ে সেই উনচল্লিশ হাজার ভোটেই হেরেছি। হেরেছি কিনা? আর সেই উনচল্লিশ হাজার সংখ্যাটা উনচল্লিশ হাজার চল্লিশ হাজার কিনা?
কি করে মিলল সংখ্যাটা? কিন্তু SIR এর ফলে এদের জারি জুড়ি এবার শেষ হয়ে যাবে। অর্থাৎ ওই একশো ওই চারশো বুথে আমরা যদি এজেন্ট নাও দিতে পারি এবার, ধরুন আগেও দিতে পারতাম না, এখনো পারলাম না, কিন্তু এই চল্লিশ হাজার ভোট কি ওরা পাবে? কারণ চল্লিশ হাজার ভোট যে ফেক ভোট, সেই ফেক ভোট বাতিল পড়ে গেছে, ভুতুড়ে ভোট বাতিল পড়ে গেছে। তো।